Hello, hello everyone, hello everyone, ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট জয়েন হও। এই বৃষ্টির ওয়েদারে কিচ্ছু শোনা যাবে না মনে হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। হ্যালো, কে কে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। এত বৃষ্টি হচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না মনে হয়। লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে নাকি ঝটপট কমেন্ট করো তো সবাই। Hey everyone, hello, hello everyone, ঝটপট সব জয়েন হয়ে যাও। झटपट जल्दी से ज्वाइन हो जाओ। झटपट कमेंट करके बताओ मेरा लाइव ठीक ठाक चल रहा है कि ना। হ্যালো এভরিওয়ান, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝতে পারবো না লাইভটা দেখা যাচ্ছে নাকি। ঝটপট কমেন্ট করো তো, লাইভটা দেখা যাচ্ছে নাকি পরিষ্কার, কমেন্ট করে বলো। হ্যালো, ঝটপট সবাই কমেন্ট করো, লাইভটা কি দেখা যাচ্ছে না পরিষ্কার?
লাইভটা কি পরিষ্কার দেখা যাচ্ছে না? কেউ কমেন্ট করছো না? ঝটপট সবাই কমেন্ট করে বলো, লাইভটা দেখা যাচ্ছে নাকি? কি হলো আজকে, কমেন্ট কেন দেখাচ্ছে না? ঝটপট কমেন্ট করো সবাই, লাইভটা কি দেখা যাচ্ছে না? Hi ma'am, hello. Sushobhan Chowdhury, hello. লাইভটা কি পরিষ্কার দেখা যাচ্ছে নাকি? বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো? আর কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। বাইরে এত বৃষ্টি হচ্ছে, কিছু বুঝতে পারছি না। Thank you ভাই। যারা লাইভটা দেখছে একটা লাইক করে দিও। ঝটপট লাইক করে দিও। Hi, hello. ভিভিন, ভিপি, ভিভিন, হ্যালো ভাইয়া। কোথা থেকে সবাই লাইভ দেখছো আমার ঝটপট কমেন্ট করে বলো তো দেখি, কে কোথা থেকে লাইভটা দেখছো।
কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করে বাতাও, বলো। কথাও মিস্টেক হয়ে যাচ্ছে। আর কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। আর কে কে আছো ঝটপট কমেন্ট করে বলো। আজকে সব বৃষ্টি ওয়েদারে মনে হয় ঘুমাচ্ছে, সেই জন্য কারো পাত্তা পাওয়া যাচ্ছে না। আর কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। এই লাইভটা আমি।